শনিবার হেভি মজা লাগে, শনিবার দিনকে হেভি মজা লাগে, কেননা রোববার ছুটি থাকে। তারপরে এই ওই যাকে আমি জগন্নাথ ঠাকুর বানাতে দিয়েছিলাম, ওই শ্রীরামপুরে গিয়েছিলাম মা এসে, সেই ভাইটা ফোন করে বললো আজ থেকে আমার ঠাকুরের কাজে হাত লাগিয়েছে, কিছু ক্লিপ পাঠাবে। এই দিয়ে মহেশে গেছিলাম ঠাকুর বানাতে দিতে বললাম, ওই ছেলেটাই ফোন করেছিল। আর কালকে মিলে ব্লগটা থাকবে, কেননা ছুটির দিন, এই জন্য একটা স্পেশাল ব্লগ বানাচ্ছি। ঠান্ডা ওয়েদার খুব ভালো, কলকাতায় যদি বরফও পড়ে তবুও এই মানুষটা সোয়েটার গায়ে উঠবে না। দেখো
আগে বরফ পড়ুক তখন তো। বরফ পড়ছে কোথায়?
জানি না জানি না কি আছে শরীরে, ঠান্ডাই লাগে না। আরেকজনকে তো দেখো ওই যে বউয়ের ভয়ে সোয়েটার পরে, বলে বাড়িতে সোয়েটার পরে না গেলে বউ মারবে। যাই হোক, এই জন্য সোয়েটার পরে। ওকে বাদ দিলাম, মানুষের পর্যায়ে ফেলি না আমি, যাই হোক, কিন্তু এই মানুষটা তো সোয়েটার পরে আসতে পারে, ভাবছি একে মানুষের পর্যায়ে ফেলবো না। হ্যাঁ তো চলো যাওয়া যাক। হ্যাঁ আমার সঙ্গে কি আছে, আমি আজাদ লোক। এ কি আমাকে তো দেখা যাচ্ছে না, আমি ভূত নাকি? আজকে তো খানাটা একটু মনে হয় কম কম লাগছে, কম আছে। তো বাড়ি এলাম, বাড়ি এসে আবার গেলাম সন্দীপ কাকিমার কাছে, সন্দীপের মা কাকিমার কাছে গিয়ে টোস্ট বিস্কুট নিয়ে এলাম, মুড়ি নিয়ে এলাম, কেননা গৌতমদার দোকানে ফেরার সময় গেছিলাম, দোকানে মুড়ি ছিল না। যাই হোক, নিয়ে এসে চা খাওয়া হবে, ঠান্ডাটা কম আছে। শনিবার এই মুহূর্ততেই ভালো লাগে, কালকে ছুটির দিন রোববার, কালকে অফিস নেই, তো ওই জন্যই শ্যুট করছি। সুস্মিতা দেখো, এই যে সুস্মিতা পুজো দিচ্ছে। সুস্মিতা কী করছো তুমি?
পুজো দিচ্ছি।
সুস্মিতা ঠান্ডা লাগছে আজকে?
বিশাল।
না, খুব একটা লাগছে না সুস্মিতার, লাগছে?
আমার তো লাগছে। হুম।
ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা, এখন আমাদের টি টাইম। এটাই আমাদের টিফিন, আমরা গরিব, আমরা চা দিয়েই টিফিন করি। এই যে চা বিস্কুট, টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, টোস্ট বিস্কুট দিয়ে এই যে মা চা খাচ্ছে, আজকে চা মা বানিয়েছে। আর এই যে সুস্মিতা পোদ্দার, আমি সুস্মিতা দাস, দাস তো চা খাচ্ছে। আর এই আর এই যে ও মেরি বিস্কুট দিয়ে হরলিক্স খাচ্ছে উজান, ভেরি গুড। চলো এখন চাটা খেয়ে নিই।
হুম, বাবা। তবে বলছে নাকি কালকে, মানে দুদিন যা ঠান্ডা গেছে থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারি, সেই তুলনায় আজকে কম আছে, কালকেও কম থাকবে, কালকেও কম থাকবে, এটুখানি শুনলাম।
আজকে আজকে কম আছে, কাল কালকে ছিল। এখন বাজে হচ্ছে পাক্কা দশটা, খুব খিদে পেয়েছে, একই ঠান্ডা, ঠান্ডার মধ্যে খিদে ভাবটা বেশি বেশি পায়।
একটু
তো যাই হোক, এখন খেতে বসে গেছি। রাত্রে মেনুতে আজকে ভাতই খাচ্ছি, রুটি খাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ ভাত আছে, এখানে আছে সবজি, আলু ফুলকপি তরকারি, এখানে সবজি ডাল, এখানে এক পিস বেগুন ভাজা, এখানে হচ্ছে বেগুনি আছে একটা।
না
চলো খেয়ে নিই। সুস্মিতা ওখানে রুটি খাচ্ছি, বেগুন ভাজা পেঁয়াজ দিয়ে, আলু ফুলকপি তরকারিটা বেগুন ভাজা দিয়ে। উজানের দু খাওয়া হয়ে গেছে, চিনি ভরা পরোটা খেয়েছে, আর রুটি খাচ্ছে উজান, আর রুটি উজান খাচ্ছে এখন।
না, এটা খাচ্ছে রুটি।
আর চিনি ভরা পরোটা খেয়ে নিয়েছে। আর মা এই রুটি এখানে আছে, মাও বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে খাবে। মা তুমি কখন খাবে?
আমি একটু পরে খাবো, দশ মিনিট।
কেন খেতে পাই?
হ্যাঁ, আসছে তো।
যাই হোক, চলো খেয়ে নি, আছে একদম ঠান্ডা চলে যায়নি, কাউ দিচ্ছে তবুও। চলো খেয়ে নি। এগারোটা দশ। মা চলো গুড নাইট,
পা পূজা পূজা পূজা
গুড নাইট, চলো।
শুয়ে পড়ো,
পূজা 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 তুমি হলো বাজে ছেলে।
গুড নাইট। কালকে ছুটির দিন, রবিবার ছুটির দিন। চ উজান চলে আয়, একটা সিনেমা চালাই, রঙ্গিলা বইটা দেখবো ভাবছি, রঙ্গিলাটা দেখবো নলে বনবাসটা দেখবো, যে কোনো একটা দেখবো, বই দেখবো, দেখে তারপরে ঘুমিয়ে পড়বো। ওইদিকে সুস্মিতা ফোনে ঢুকে গেছে।
মা পুপা দেয় পুপা
সুস্মিতা, I Susmita, I Susmita,
পুপা দেয় পুপা।
Susmita
বাবা অন্ধকার।
তোমার দাদা
গুড নাইট, সুইট ড্রিমস। পুরো কালো লাগছে।
উজান বাবা গুড নাইট। উলালালালে ও তোকে সেরকম লাগছে, নিগ্রো লাগছে, নিগ্রো। চলো গুড নাইট, এখন টিভি দেখি। চলো গুড নাইট সবাইকে, টাটা। আজকে সব থেকে লেটে উঠেছি আমরা সবাই, নটা পঁয়ত্রিশে চা খাচ্ছি এই দেখো।
হুম, সবাই।
যাই হোক, রবিবার ছুটির দিন, রাত রাস্তা মানে বাইরে তো বাইরে তো পুরো কুয়াশা ভর্তি।
না না ঠিক আছে। ও বাবা,
কুয়াশা।
এই যে দেখো আদি বানায় উঠে গেছে।
আমি আমি হলাম চিরানি বলমানি বলমানি
হ্যাঁ তুমি সব মানুষ। যাই হোক চলো পরে কন্টিনিউ করবো, বাজার যেতে হবে এখন। উজানের জন্য একটা পেঁপে নিয়ে আসবো, পেঁপে সে দু হাত খাবে উজান।
না তো আমি
ফুলটা না অভি অভি অভি।
চাউমিন।
ঝাড়া কেন?
বাজার নিয়ে ফিরছি, কপির বাজার বলতে পারো, সমস্ত রকমের কপি, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি সবই নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। ঘোড়া বাজার দেখতে পাচ্ছ, চলো ঘড়িতে প্রায় এগারোটা প্রায় বেজে গেছে, লেট করে তো গেছি। ঠিক কী কিনেছি দেখাই এক এক করে। অনেকদিন পরে বাজার করলাম, সুস্মিতাই করে, এখন আমার করা হয় না। যাই হোক আজকে যখন গেছি, যখন নিয়ে এসেছি অনেক কিছুই, দেখি বেশি কিছু না তবুও চলো দেখা।
বাহ, ফার্স্ট ক্লাস।
নতুন আলু দেখে দেখে নিয়ে এসেছি।
হুম, সাড়ে সাতশো কুড়ি টাকা।
হ্যাঁ
এখানে এক কিলো বিয়াল্লিশ।
বিনস,
হুম, বাহ, এই দেখ দশ টাকার ফুলকপিটা ওই, হ্যাঁ এই দেখ।
এই হচ্ছে দশ টাকার কপি, এই একটা ভ্যানে নিয়ে যাচ্ছিলো,
হ্যাঁ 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 হ্যাঁ, ও ফাটাফাটি, দশ টাকা।
এটা আলু দাগ পড়েছে, তার কিছু না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নিচে রাখ।
এই দেখো এগুলো যে যা ও যা তোকে জিনিস নিয়েছে, ওই যে এই যে কভার নেবে, ও বলছে বলছে কত করে পড়লো, পনেরো টাকা করে?
হ্যাঁ একটু সরিয়ে দে, একটু সরিয়ে দে।
বললাম না দশ টাকা করে। মুখ সরাই, ও আচ্ছা না সিজন তো ওই জন্যই দামটা কম, নিজে কিন্তু বলে বলেছে কুড়ি টাকা করে বিক্রি করছে আগেই।
হ্যাঁ
এই হলো বাজার, দেখিয়ে দিলাম, কপি খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, মানি ব্যাগ, মানি ব্যাগ, হ্যাঁ
চলো পরে কন্টিনিউ করছি। এখন যাবো স্নান করতে, স্নান করে ঠাকুর পুজো দেবো, ঠাকুর ওখানে শুয়ে আছে, ঠাকুর পুজো দেবো, তারপরে খাবো।
মানি ব্যাগটা দে। হ্যাঁ মানি ব্যাগটা দে, মানি ব্যাগ।
চলো পরে কন্টিনিউ করছি। দেখতেই পাচ্ছ সব দেখালাম। এই হচ্ছে বাজার। এই সুস্মিতা এই ইপ্পি খাবো, তার সরঞ্জাম রেডি করছে বসে বসে। সুস্মিতা দেখি একবার। আর এই যে মা এখানে আছে দাঁড়িয়ে, উজান মোবাইল দেখছে।
এই দেখ দশ টাকা করে ফুলকপি দেখ।
টিফিন চলে এসছে, ইপ্পি আছে, ভেজিস দিয়ে করা, ডিমের পোচ আছে। ঘড়িতে বাজে বারোটা। এই হচ্ছে এখন টিফিন করছি। এরপর মা রান্না করতে যাবে। ওইদিকে সুস্মিতা ওখানে গিয়ে আনাজপাতি কাটছে। চলো খেয়ে নিই। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল আজকে, ভালোই লেট হয়ে গেছে আজকে, নটার উপর বেজে গেছে। সাড়ে নটা তোমার দেখালাম তো, নটা চল্লিশের সময় চা খেলাম, খেয়ে তারপরে দশটা দশে আমি বেরিয়েছিলাম বাজারে। ফার্স্টে তো শীতলদার দোকান থেকে আটা, ডিম আর ওই একটা মিট মশলা দিয়ে গেলাম। তারপরে বাড়ি এসে ওটা দিয়ে আবার গেলাম মাংস আনতে, চিকেন দিয়ে গেলাম, দুশো কুড়ি করে যাচ্ছে হয়েছিল। কপি, বাঁধাকপি, ব্রোকলি সব নিয়ে, বিনস ফিনস নিয়ে সব এলাম। এসে তো তারপরে যাই হোক ঠাকুর পুজো দিয়ে সুস্মিতার যে টিফিন করলো, দুজনকে স্নান করিয়ে পরিষ্কার করে দিলাম। আজকে আমি শ্যাম্পু মাখিয়ে মাথায়, তারপরে গায়ে সাবান দিয়ে এসছি। কি গন্ধ বেরিয়েছে, ও অসাধারণ, জিভে জল এখনই আসছে। ওরে বাবা, ওরে বাবা,
এখনো তো আলুই দেওয়া হয়নি।
আলু, ওই তো আলু এখন কাঁচা কাঁচা আলু, আলু এবার পাকবে হেভি।
হ্যাঁ
ঘড়িতে দুটো বাজে, যাই হোক লেট করে খাওয়া হবে, তিনটে তিনটের সময় খাবো। কিন্তু রান্নাটা হেভি করছে মা, ভালো গন্ধ বেরিয়েছে। ও আরেকবার দেখাই, কাঁচা কাঁচা, ওরে বাবা, ও মনে হচ্ছে ফোনের ভেতর দিকে হাত ঢুকিয়ে সবাই খেয়ে ফেলে মাংসগুলো।
এই কি বলবো,
চল যাই এখন, ভালো গন্ধ বেরিয়েছে। আর এদিকে সুস্মিতা রিল শ্যুট করে যাচ্ছে, ভালো শ্যুট করে দিলাম তাও মন পড়ছে না। চলো
এই তুই পেছনে থাকো তো।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে দশ, খেতে বসে গেছি। চিকেন এই যে এক পদ দিয়ে খায় না বলে এইটা একটু ডাল ছিল, সেই ডাল দিয়ে মেখে দিয়েছে।
হ্যাঁ দিচ্ছি।
উজান দেখো, উজানের মাজনকে খাওয়াতে শুরু করে দিয়েছে। উজান কেমন হয়েছে রান্না তাকি বল।
নিয়ে নাও,
এই হচ্ছে আমার মাংস, দেখতে পাচ্ছ।
ও বুই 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 বুই
দেখি আমার, দেখো দেখো দেখো,
না দেখো,
বুই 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 বুই।
এই হচ্ছে আমার মাংস আর হচ্ছে ভাত। চলো এই হচ্ছে খাবার, চলো খেয়ে নিয়ে। ও লাজবাব, কেমন হয়েছে
ভালো।
সুস্মিতা, কেমন হয়েছে?
ফাটাফাটি।
ওকে দুপুরেই ডেকেছিল।
তো রাত্রেবেলা খেলাম হচ্ছে পরোটা, আটার পরোটা আর চিকেন ছিল। ওই চিকেন ওটাই মা মা একটুখানি শুকিয়ে দিয়েছে, মানে গ্রেভি ছিল ওটা, এক এক ফালি পেঁয়াজ, এই আমরা খেলাম, সবাই খেয়েছি, শুভমও খেয়েছে। যাই হোক, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পনেরো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, শ্যুট আর করতে পারিনি তখন আর। যাই হোক, এখন টিভি ফিভি দেখবো, রঙ্গিলা বইটা দেখবো আজকে, ইচ্ছেই আছে, কারণ ঘুমিয়েছি দুপুরবেলা একটু, তো রাতে ঘুমটা আসবে না, দেখবো, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। চলো সানডে ওভার, কাল থেকে আবার ওয়ার্কিং লাইফ, টানা ছ দিনের ডিউটি। আর যদি সব ঠিক থাকে তাহলে বারো জানুয়ারি ছুটিটা পেতাম, রোববার পড়ে গেছে, ব্যাড লাক, ছুটিটা মার গেল, ছাব্বিশে জানুয়ারি মার গেছে, কিছু করার নেই, তেইশে জানুয়ারিটা পাবো। তো ব্লগটা এখানে শেষ করছি, গুড নাইট।
ভালো খাইছি, খুব ভালো খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি। চলো টাটা, গুড নাইট। ওইদিকে টিভি, ওইদিকে টিভি চলছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে উজান, টাটা বলো, গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলো, দেখে দেখে বলো গুড নাইট।
Good night. Good night.